আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন কি করেন?
তখন
এনে কি শাক বেচেন নাকি? শাক বেচেন?
না
কিনা নিয়ে এলেন? শাকগুলো তো বড়িয়ে দেখা গেছে, বেচছেন নাকি? কিছু অল্প কিছু দেন, নিয়ে যাই। হ্যাঁ, কোন জায়গায় বাড়ি আপনি করে?
বল মারা
কত করে কিনছেন শাক?
এই দুই মুঠা মিশায় চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আমি আশি টাকা দিই, দেন আশি টাকা দিই। শাক খাবার মন ধরছে, বুঝছেন? লাউ শাক ফেভারিট আমার, বুঝছেন? চাচা তাহলে রাগ করে দিলেন নাকি আবার?
এই আমি খাবো না, টাকা
ওইটা কি শাক?
টাকা
ডাঙ্গা শাক তো নেওয়ার ইচ্ছা, আসলে রাগ করে দিলেন নাকি?
না
বাইক লাগছে নাকি? ধরে নিয়ে যে শাকের পয়সা ওটা রেখে দেন। চাচা রাগ করে দিলেন নাকি? তাহলে কিন্তু হজম হবো না।
না মই দৈনিক আমি দৈনিক খাম,
ও তা আমি তো এমনি কইলাম, দেখি আপনি মনটা কিরকম, দেন না নাই।
দৈনিক কাউ খোয়া আছে আমার, আমি ওই ওই সার মুখ খাই।
হুম হুম আমি আপনার দেখবার নাকি করলাম যে দেন না নাই, আপনার মনটা কিরকম ওইটা দেখবার নাকি আমি নিলাম। রাইখা দেন শাক, এমনি নিছি।
না
রাইখা দেন শাক, আমার ফেভারিট আসলেও, কিন্তু রাইখা দেন, মেলা দূর বাড়ি, নিয়ে যাবার পাম না। কি খাইলেন? দেখলাম খাইতেছেন কি জানি।
ও উঠি খাবো
রুটি আরো আছে?
না,
রুটিও নাই। রুটি থাকলে খাইতাম কিন্তু নিয়ে
ওই
দোকানে। আমার বাড়ির থেকে আনছেন নাকি বলে ভাবলাম।
না মই সকালে চা খাই
হুম
আর আর দুটো রুটি বিস্কুট খাইছাম, এই এলাকায় ভোগ নাচে উঠি খাবো।
হুম ও বাড়ি থেকে কত দূর?
বলদ মারা বলদ মারা
কত দূর? ওই তো বলত মারা কত দূর?
এই পীর বাবা পীর বাবা চা খেয়ে আছে।
হ্যাঁ, তাহলে বাড়িতে কারা কারা আছে আপনার?
ভাই আছে,
বেটা নাই?
বেটা আছে,
বেটা কামাই করে খিলায় না?
বেটা যেটা চাই কি করে আলাদা।
আলাদা পড়াইয়া শুনে আপনি মানুষ বানাইছেন, এখনকার কি কামাই করে একলা একলাই খায় নাকি?
ও তিনজন
আপনার দেখে না? তাহলে কি লাভ হইলো বড় করে?
কামাই করে আলাদা,
ওইটাই তো কইতেছি, তাহলে কি লাভটা হইলো বড় করে যদি এই বয়সে যদি আপনার না দেখে? কয়জন পোলা পান?
বেটা চারটে বেটি দুটো,
বেটি বিয়ে হয়েছে? বেটা চারটা বেটার একটা বেটাও দেখে না,
তিনটে ছোট।
তিনটা ছোট। আপনার অনু খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার অনু খায়? আপনার কথা শুনে সেই দুঃখ লাগলো, এই বয়সে যে আপনি নিজে এই অবস্থায় কামাই করে খিলাইতেছেন, পরে বড় বেটায় আপনারা দেখে না।
বউ পাইছে, বউ পাইছে, বউ পাইছে না,
হ্যাঁ, বউ পাগল। হ্যাঁ, ওই তো বউ পাগল। ঠ্যাঙ্গে কি হয়েছে আপনার?
জন্মে জন্মে
হ্যাঁ, জন্মের থেকে এরকম ঠ্যাং আছে কিন্তু হাঁটতে পারেন না।
না খারাপ হবে না। কোন এই চলছি না, আমাদের তল দিতে বসাইবে
ও হুম, আজকে কত তুলছেন পয়সা?
পয়সা তিনশো টাকার মতন হচ্ছে।
দেন করে নিয়ে যাই গা। হ্যাঁ দেন, শাক তো নিলাম না, পয়সাই দেন, নিয়ে যাই গা। কতক্ষণ থাকবেন আরো?
এই যে যাই।
আরো কিছু আমি দেই, এখন ডাইরেক্ট বাড়তে যান গা, আজকে আরাম করেন, আজকে আর তোলার দরকার নাই।